আপনার আমার মতো সাধারণ মানুষের স্বার্থে কি আছে এই বাজেটে? ভারত বেকারত্বের এমন রূপ দেখেনি গত আট মাসেই যা দেখিয়েছে মোদি। হিসেব মতো এই প্রকল্পে গ্রামের শ্রমিকদের কাজের সুযোগ আরো কমল। সেচ ও সারে সরকারি ভর্তুকি না দিয়ে কোনো দেশ কৃষিতে উৎপাদনশীলতা বাড়াতে পারে না। রেশনিং ব্যবস্থার অস্তিত্ব প্রায় বিলুপ্ত দেশে। খাদ্যদ্রব্যের দাম প্রতিদিন বাড়ে, আর সেই পরিস্থিতিতেই দেশে রেশনিং ব্যবস্থা লাটে তুলেছে সরকার। ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদানের বদলে তাদের ক্রেডিট কার্ডের মাধ্যমে ঋণের জালে জড়ানো কি সরকারের কাজ? দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের এনডিএ বা বিজেপি জোট সরকারের প্রথম বাজেট যেন এই সত্যই প্রমাণ করে দিল আবারও। বাজেটে স্পষ্ট, জোট সরকারের কার্যকলাপের সাথে খাপ খাওয়াতে এই সরকার মোটেই অভ্যস্ত নয়। কেবলমাত্র জোট শরিক দল পরিচালিত রাজ্যগুলোতে ঢালাও অর্থ বরাদ্দ করে দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে পথে বসালেন মোদির অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এমনকি বাজেটের একদিন আগে পেশ করা আর্থিক সমীক্ষার সাথে এই বাজেটের কোনো সামঞ্জস্যই থাকলো না। দেশের এই মুহূর্তের অর্থনৈতিক সমস্যা সমাধান তো দূর কি বাত, যেই সব সমস্যা সাদা চোখে দেখতেই নারাজ আম্বানি আদানির পেটোয়া সরকার। আপনার আমার মতো সাধারণ মানুষের স্বার্থে কি আছে এই বাজেটে? আর আম্বানি আদানিদের ঝুলিতেই বা কি কি উপহার ঢুকলো দেখে নিন এই ভিডিওতে। আমাদের দেশ এখন অর্থনৈতিক বৈষম্যে বিশ্বের বাঘা বাঘা পুঁজিবাদী দেশকে টেক্কা দিচ্ছে। বেকারত্ব লাগাম ছাড়া মোদী সরকারের আমলে। দেশভাগ কিংবা চরম আর্থিক মন্দাতেও ভারত বেকারত্বের এমন রূপ দেখেনি গত আট মাসেই যা দেখিয়েছে মোদী। ক্ষুধা, অপুষ্টি, অনাহার এখন দেশের রোজকার আপডেট। এই বাস্তবতার প্রেক্ষিতে নির্বাচিত সরকারের প্রথম বাজেটের থেকে সাধারণ মানুষের আশা ছিল সরকার তাদের জীবন জীবিকার সংকটের কিছুটা সুরাহা করবার চেষ্টা করবে। প্রয়োজন ছিল সরকারি ব্যয় বরাদ্দ বৃদ্ধির, প্রয়োজন ছিল শিক্ষা স্বাস্থ্য খাতে অর্থ বরাদ্দ বৃদ্ধির। খাদ্য ও কৃষিতে সরকারি ভর্তুকির চাহিদা ছিল সরকারের কাছে সাধারণ মানুষের বেসিক চাহিদা। মানুষের চাহিদা ছিল মনরেগা প্রকল্পে, চাহিদা ছিল অঙ্গনওয়াড়ি প্রকল্পে, আশা ছিল আবাস যোজনায়, গ্রামান্নয়ন প্রকল্পে, ভরসা ছিল রেশন প্রকল্পে। কিন্তু এখন এসবের কোনো প্রকল্পই ব্যয় বরাদ্দ বৃদ্ধি পায়নি। আম আদমির আশা ভরসায় জল ঢেলে মোদি আর তার বাজেট কোটি কোটি টাকা বিলিয়েছে জেইউ আর টিডিপি পরিচালিত রাজ্য সরকারের জন্য। চাকরি দেওয়ার জন্য ভর্তুকি দিয়েছে আম্বানি আদানিকে। কর্পোরেটের ব্যাংক ব্যালেন্স আরও বাড়াতে সরকারি নানান ক্ষেত্রকে বেসরকারি করার গ্রিন করিডোর বানিয়ে রেখেছে। বিশ্বাস হচ্ছে না? হিসেব করে দেখি কিভাবে জনসাধারণের প্রয়োজনীয় প্রকল্পগুলোয় কোপ মারল বিজেপি সরকার।
একশো দিনের কাজের প্রকল্পে বছর বছর ব্যয় বরাদ্দ কমাতে কমাতে গত বছর খরচ হয়েছিল মাত্র ছিয়াশি হাজার কোটি টাকা। সেটা যে পর্যাপ্ত নয় নতুন করে বলার অপেক্ষা রাখে না। এই মুদ্রাস্ফীতির বাজারে সেই বরাদ্দ এবছরের বাজেটে একচুল তো বাড়লই না, বরং প্রকৃত অর্থে বরাদ্দ কমে গেল। হিসেব মতো এই প্রকল্পে গ্রামের শ্রমিকদের কাজের সুযোগ আরো কমল। কর্মসংস্থান হলো কি? ইতিমধ্যেই কৃষি ব্যবস্থায় জোর দিয়েছেন বলে অর্থমন্ত্রী ঘোষণা করেছিলেন, কিন্তু যদি কৃষি এবং কৃষকের উন্নয়ন মন্ত্রকের ব্যয় দেখি তাহলে গত বছরের শেষে ব্যয় হয়েছিল এক লক্ষ ষোলো হাজার সাতশো অষ্টআশি দশমিক নয় ছয় কোটি টাকা। অর্থমন্ত্রীর প্রগল্ভতার অবশ্য কোনো প্রভাব দেখা গেল না এবছরের বাজেট ব্যয় বরাদ্দে। এবছর বরাদ্দ সামান্য বেড়ে হলো এক লক্ষ বাইশ হাজার পাঁচশো আঠাশ দশমিক সাত সাত কোটি টাকা। সার দপ্তরের বাজেট বরাদ্দ গত বছর যা ছিল তার থেকে কমিয়ে দেওয়া হলো। গত বছর ব্যয় হয়েছিল এক লক্ষ অষ্টআশি হাজার নশো সাতচল্লিশ দশমিক দুই নয় কোটি টাকা। এবছর বরাদ্দ হলো এক লক্ষ চৌষট্টি হাজার একশো পঞ্চাশ দশমিক আট এক কোটি টাকা। সেচ এবং বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থায় গত বছর ব্যয় হয়েছিল দশ হাজার চারশো সাতাশ দশমিক সাত ছয় কোটি টাকা। এবছর সেই বরাদ্দ হয়েছে দশ হাজার আটশো চৌষট্টি দশমিক শূন্য চার কোটি টাকা। এছাড়া বহুল বিজ্ঞাপিত প্রকল্প প্রধানমন্ত্রী কৃষি সঞ্চয় যোজনায় গত বছর ব্যয় হয়েছিল ছশো কোটি টাকা। এবছর তার বরাদ্দ এক কণা করিও বাড়েনি। মহারাষ্ট্রের খরা প্রবণতার জন্য এবছরে ফসলের ক্ষতি হয়েছে। চল্লিশ দিনে আত্মহত্যা করেছেন একশো চুরাশি জন কৃষক। সরকার খোঁজ রাখল কি? এত বাগাড়ম্বর করে কোথায় এই বাজেট কৃষির উপর জোর দিল, ম্যাগনিফাইং গ্লাস দিয়েও খুঁজে বের করতে পারলেন? বিশ্বের যে কোনো উন্নয়নশীল দেশের সর্বাধিক বাজেট বরাদ্দ হয় কৃষিতে। সেচ ও সারে সরকারি ভর্তুকি না দিয়ে কোনো দেশ কৃষিতে উৎপাদনশীলতা বাড়াতে পারে না। কি করলো বিজেপি সরকার বাজেটে? সেচে ভর্তুকি কমালো চব্বিশ হাজার আটশো চুরানব্বই কোটি টাকা, ভর্তুকি কমালো সারেও। বরং সার তৈরির কেমিক্যালের দাম বাড়িয়ে রাস্তা খোলা রাখলো সারের দাম বাড়ানোর। সেচের জন্য বিদ্যুৎ খরচও ভর্তুকি বন্ধ করে দিল কৃষকের জন্য। মুখে বলল স্বামীনাথন ফর্মুলা মেনে ফসলের ন্যূনতম সহায়ক মূল্য বা এমএসপি চালু করা হবে, কিন্তু সরকারিভাবে তো এমএসপি কে সমর্থনই করে না কৃষক দরদি বিজেপির থিঙ্ক ট্যাঙ্করা। এছাড়াও খোলা বাজারে ফসল বিক্রিতে কৃষকদের বাধ্য করা, ফোরে মহাজন জোতদারদের বাজারে অবাধ আনাগোনা, কোঅপারেটিভ ব্যাংক বা সরকারি ব্যাংক থেকে কৃষি ঋণের সুবিধা হাপিস করে দেওয়া, এই সব তো লিস্টে আছেই। রেশনিং ব্যবস্থার অস্তিত্ব প্রায় বিলুপ্ত দেশে। ক্ষুধা সূচকের নিরিখে ভারতের অবস্থান মোদির রাজত্বে ক্রমশ নিচের দিকে নামছে। এই পরিস্থিতিতেও খাদ্য এবং গণবন্টন দপ্তরের বরাদ্দ দু লক্ষ একুশ হাজার নশো চব্বিশ দশমিক ছয় চার কোটি টাকা থেকে কমে এবছর হলো দু লক্ষ তেরো হাজার উনিশ দশমিক সাত পাঁচ কোটি টাকা। আসলে খাদ্যে ভর্তুকি কমে গেলে এক বছরে সাত হাজার বিরাশি কোটি টাকা। জ্বালানির দামে পকেটে আগুন, খাদ্যদ্রব্যের দাম প্রতিদিন বাড়ে, আর সেই পরিস্থিতিতেই দেশে রেশনিং ব্যবস্থা লাটে তুলেছে সরকার। অর্থমন্ত্রী অবশ্য বীর দর্পে ঘোষণা করেছেন বিনামূল্যে রেশন প্রকল্প আরো পাঁচ বছর চলবে, কিন্তু তাতে চাল, ডাল, তেল, গম কিছুই মেলে না কেন, তার জবাব অর্থমন্ত্রী ভোটের আগের ভাষণের জন্য তুলে রেখেছেন। শিক্ষায় প্রকৃত বরাদ্দ কমেছে এই বাজেটে, যদিও দেখা যাচ্ছে ব্যয় বরাদ্দ একই রকম আছে বহু ক্ষেত্রে। প্রাথমিক, মাধ্যমিক, উচ্চশিক্ষায় ব্যয় বরাদ্দ বাড়েনি। ধর্মের রীতি মেনে মাদ্রাসা শিক্ষায় বরাদ্দ কমে গেছে। অঙ্গনওয়াড়ি এবং পোষণ প্রকল্পে বরাদ্দ কমে গেছে। বেসরকারি ক্ষেত্রে ছাত্রদের শিক্ষানবিশ থেকে কাজের সুযোগ করে দেবে সরকার, ছাত্রদের পড়াশোনার জন্য ঋণ দেবে সরকার ঘোষণা হয়েছে। ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদানের বদলে তাদের ক্রেডিট কার্ডের মাধ্যমে ঋণের জালে জড়ানো কি সরকারের কাজ? বেসরকারি কোম্পানিতে শিক্ষানবিশে সরকারের কি মাথা ব্যথা থাকে? সরকার তো দেশের মানুষকে শিক্ষিত করার জন্য ব্যয় বরাদ্দ করবে। বিশ্বের সব দেশে তো এমনটাই ঘটে। বেসরকারি ক্ষেত্রকে আমাদের দেশের শিক্ষা কতটা সাহায্য করবে এমন পলিসি নিয়ে দেশের সরকার চলার কথা নয়। আসলে এনইপি চালু করে স্কলারশিপ কমিয়ে অনগ্রসর পড়ুয়াদের আর্লি এক্সিট এন্ট্রির ব্যবস্থা করে শিক্ষাকে মোটামুটি অপশনাল করার প্রক্রিয়া চালু হয়ে গেছে এই দেশে। স্বাস্থ্য খাতেও বরাদ্দ বাড়েনি। যে নতুন প্রকল্প বা সুযোগ সরকার দিচ্ছে তা স্বাস্থ্য খাতে বেসরকারি ক্ষেত্রের মনোপলি তৈরির। আমাদের দেশের সরকার স্বাস্থ্য ব্যবস্থার অগ্রাধিকার বলতে কোনটা বোঝে? সরকারি হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্রের উন্নতি না করে বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিতে বাধ্য করছে সরকার। পরিকাঠামো কিংবা মেডিকেল স্টাফ কোনো কিছুর দিকেই নজর পড়েনি এই বাজেটে। উল্টে বেসরকারি কোম্পানির মুনাফার কথা ভেবে সরকারি স্বাস্থ্য খাতে ব্যয় বরাদ্দ কমেছে। মোবাইল ফোনের দাম কমেছে বাজেটে, কিন্তু ইন্টারনেট পরিষেবার খরচ? মোদির ডিজিটাল দেশ গড়ার স্বপ্ন তো স্বপ্নই থেকে যাবে যদি ইন্টারনেট পরিষেবায় সরকারি ভর্তুকি না দেওয়া হয়। মহিলাদের অগ্রাধিকার শুধুমাত্র বাজেট বক্তৃতায়, কিন্তু ব্যয় বরাদ্দে নবডঙ্কা। শ্রমজীবী মানুষের মজুরি কমেছে। বাজেট বলছে যে বছরে এক লাখ টাকার কম মজুরিতে যারা কাজ পাবে তাদের প্রথম তিন মাসের কিস্তিতে পাঁচ হাজার টাকা পর্যন্ত দেবে, কিন্তু নিয়োগকর্তাকে সরকার দেবে বাহাত্তর হাজার টাকা। অর্থাৎ চাকরি নিয়ে নিয়োগকর্তা শ্রমিক পাবে, আবার সরকার ভর্তুকিতেও পাবে। সুতরাং সরকার যে শ্রমিকের পক্ষে বাজেটের নিশানা রেখেছে তা নয়, সরকারের নিশানা কাদের পকেট ভরানো তা এতক্ষণে বুঝে গেছেন নিশ্চয়ই। কর্মসংস্থানের জন্য প্রয়োজন উৎপাদনের উপযোগী পরিবেশ সৃষ্টি করা।
বিনিয়োগ বৃদ্ধির চেষ্টা করা, এর কোনোটাই বাজেট করেনি। তাছাড়া দেশের মানুষের চাহিদা বাড়ানো প্রয়োজন, তার জন্য প্রয়োজন দেশবাসীর হাতে নগদ টাকা, যা এই বাজেটে খুঁজেই পাওয়া যায়নি। তবে দেশবাসীর চাহিদা না বাড়লেও জিনিসপত্রের যোগান বাড়িয়ে আম্বানি আদানিদের বড়লোক করার ফিন্দি ফকির চালু আছে। ব্যয়বরাদ্দ সংকোচনের আর্থিক পরিস্থিতি ছিল না এই বাজেটে। সরকারের রাজস্ব আয় থেকে বেড়েছে চোদ্দ দশমিক পাঁচ শতাংশ, কিন্তু ব্যয় বৃদ্ধি পেয়েছে মাত্র পাঁচ দশমিক নয় চার শতাংশ। ডাইরেক্ট ট্যাক্সের হিসেব বলছে কর্পোরেট ট্যাক্সের থেকে জিএসটি আর ইনকাম ট্যাক্স বাবদ সরকারের আয় অনেক বেশি। হ্যাঁ, আমাদের দেশে এই প্রথম এমন টুইস্ট, কর্পোরেটের পকেট ভরিয়ে আমার আপনার পকেটে টান। বিপুল আর্থিক বৈষম্যের নিরিখে সেই বৈষম্য কমানোর কোনো সম্ভাবনাই নেই এই বাজেটে, বরং তা বাড়িয়ে দেওয়ার সব ব্যবস্থা পাকা করেছে সরকার। এবার আসি এই রাজ্যের প্রসঙ্গে। এই বাজেটে পশ্চিমবাংলা লিস্টের থেকে প্রায় বাতিলের খাতায়। সিকিমে বিপর্যয়ের মোকাবিলা করার কথা বলা হয়েছে বাজেট বক্তৃতায়, কিন্তু সিকিমের সড়ক যোগাযোগ যে উত্তরবঙ্গে, সেই বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গের কথা এলোই না বাজেটে। বারবার ঝড়ে নাকাল সুন্দরবনের কথাও এলো না বাজেট বক্তৃতায়। নীতি আয়োগ চিহ্নিত বাংলার দরিদ্র জেলাগুলি নিয়েও কোনো হেলদোল ছিল না বাজেটে। এদিকে বাংলার তৃণমূলী মুখ্যমন্ত্রী এখনো একুশে জুলাইয়ের মঞ্চ আর দলের নেতা মন্ত্রীদের লুটতরাজ গোষ্ঠীদ্বন্দ্বের ঠেলা সামলে বাজেট বঞ্চনা নিয়ে একটা শব্দ বলারও সময় পেলেন না। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেট যত্ন নিয়েছে শুধু ধনী অতি ধনীদের। বেসরকারি ক্ষেত্রের উপর যেন কোপ না পড়ে, কোটিপতি কর্পোরেটদের পকেটে যেন টান না পড়ে, বাজেটের ছত্রে ছত্রে বিজেপি সরকার কড়া নজর। আর শিক্ষা স্বাস্থ্য খাতে সরকারি বাজেটের ভূমিকা, এত দুর্ঘটনার পরেও রেল সুরক্ষায় বাড়তি নজর, কৃষক শ্রমিক বাজেটের ব্যয় বরাদ্দের লাগাতার গ্রাফ বৃদ্ধি, এই বাজেট তো আসলে আম জনতার সংকোচমুখী বাজেট। লক্ষ্য করে দেখুন, এই বাজেটে আমার আপনার ব্যয় বাড়ানোর কোনো অপশন নেই, হাতে নগদ অর্থ নেই এবং ঋণের বোঝায় তলিয়ে যাওয়ার প্রলোভন আছে। আম্বানির ঘরে কোটি টাকার বিয়ের অনুষ্ঠান যাতে বহাল থাকে, সরকার কর্পোরেট বন্ধুত্ব যেন অটুট থাকে, তার জন্য ঢেলে বাজেট সাজিয়েছে মোদী সরকার। বাড়ুক না তাতে আমার আপনার ঋণের বোঝা, বেকারত্বের জ্বালায় লাইন বাড়ুক চাকরির পরীক্ষায়, বাড়ুক পরিযায়ী শ্রমিকের স্রোত, লাশের মিছিল হোক কৃষকের। সমস্ত বাস্তবতাকে অগ্রাহ্য করে, অস্বীকার করে সরকার চলে যাক শীত ঘুমে আবার। আগামী।